হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে রান্নাটা দেখতেছো, এটা হচ্ছে সৌদি আরবের অত্যন্ত সুস্বাদু খাবার। এই খাবারগুলো সৌদি আরবে অনেক মজা করে রান্না করা হয়। দেখলেই ইচ্ছে করে যাতে একটু খেয়ে টেস্ট করে দেখি আসলে এটার মজাটা কিরকম। সত্যি বলতে টেস্ট করার প্রয়োজন নাই, দেখেও বোঝা যাচ্ছে এটা আসলে অনেক সুস্বাদু এবং মজাদার হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা কি চাও এরকম সুস্বাদু সৌদি আরবের রান্না খেতে? তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউবে গিয়ে সৌদি আরবের সুস্বাদু খাবারের রেসিপি পাবে। তোমরা ওখানে গিয়ে ওইটা দেখে নিজের বাসায় রান্না করে তারপরে খেয়ে নাও। তাহলে এই ভিডিও দেখলে আর সৌদি আরবের সুস্বাদু খাবারকে মিস করতে হবে না। আমিও প্রথমে দেখে খুব মিস করছিলাম, তারপরে রেসিপি জেনে নিজের বাসায় নিজেই রান্না করে তারপরে খেয়ে টেস্ট করে দেখছিলাম, আসলেই কিন্তু অনেক সুস্বাদু হয়। সৌদি আরবের খাবার বলে কথা আর সৌদি আরবের রেসিপি বলে কথা, তাহলে সুস্বাদু কেন হবে না বলো? অনেক সুস্বাদু খাবার, তোমরা একবার হলেও আমার মতো বাসায় ট্রাই করে রেসিপি দেখে রান্না করে খেয়ে দেখো, অনেক মজা পাবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই যার যার বাসায় এই রেসিপিটি করবা আর সৌদি আরবের বিভিন্ন ধরনের খাবার তৈরি করে খাবা। তো বন্ধুরা, ভালো থাকবে সবাই। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।